তো বছর যে ওই যে নাইল সয়ে দিই না, আজকে এই যে সাতটার নাইল দিয়ে আছে না, এডি আজ যা চুরি করে এলাম। সাতটার নাইলই তো বড় বড় আছে, আগে নাইল গাছ উড়ি তোর এই সাতটা না আইতে কেউ না দেখতেই আগে নাইল গাছ উঠা নাইলটি ফেরা লইয়া দিতে হইব। তরাস্তরি করে গাছে উইডা পড়ি, কিরে গাছে দিয়ে উঠতারি না, এ কি হইলো? মুই কি গাছে উইডা ভুলে গেলাম? আইজা গাছের নাইয়েল যা আছে সব চুরি করে মগো বাইত নেবো, কিন্তু মুই তো গাছে অর্ধেক উইডা আর উঠতে পারতেছি না, কারণটা কি? মুই কি গাছ উইডা বলা গেলাম আসলে? আরে আজকে মনে হয় মোর নাইল চুরি করা আর হইবে না রে।
কিরে কিরে, তুই তো আমার গাছে উঠস?
কাকু, আমি তো গাছে উঠতারি না বুঝছেন কাকু, আমি ট্রেনিং দিতে আসি বুঝছেন, ট্রেনিং বুঝছেন।
নাম নাম, আমার গাছে তো নাম।
হালার ভালা আইলাম নাইল চুরি করতাম বুঝলা, হ্যাঁ খেয়ে গেছি ধরা। আমার দিয়ে মনে হয় আসলে আর কিছু হইবে না।
কিরে বেটা, তুই আমার গাছে উঠস কে রে?
আরে কাকু, ওই যে এফডিসি আছে না, এফডিসি, এফডিসির পরিচালক কইছে কি জানেন? আমি গেছিলাম শুটিং করতে, কইছে কি আগে তাল গাছ উঠতে হইবে। এর লেগে কি আর মুই জানেন, তাল গাছে তো উঠতারি না, এমনি দূরে এমনি লাফ দিয়ে মনে করুন যে অর্ধেক উঠে গেছি, কিন্তু আর উঠতারি।
এবারে আবার উঠস? নাম নাম, আমার কাছে তো নাম।
ও কাকু, শিখতে আছি, আপনার কাছ দিয়ে শিখলে কি সমস্যা?
হ, সমস্যা আমার।
আর শালায় বোঝে না আমি আর নাইল চুরি করতেছি, নাহলে মোরে কই নেই থুইতে না এতক্ষণ। হ কাকু ঠিক আছে, তাহলে আপনি থাকেন, আমি গেলাম। হ্যাঁ।
আচ্ছা যা। হালার পালা আইছে আমার কাছে নারকেল চুরি করতো। এ বেশি মিনিট বেশি নারকেল চুরি করা সব ধান।